2000 টাকা হলেই ক্যামেরা নিতে পারবেন।
মাত্র 2000 টাকা হলে ক্যামেরা নিতে পারবে রিমোট সহ।
রিমোট সহ থাকতেছে, পানির নিচে নিয়ে ভিডিও করতে পারবেন। পাশাপাশি ভিডিও করতে চান তাদের জন্য এটা একটা বেস্ট একটা ক্যামেরা। ফটোর পাশাপাশি ভিডিও করবেন এবং ইনস্ট্যান্ট ট্রান্সফার করবেন, তাদের জন্য বেস্ট একটা ক্যামেরা হবে নিকনের D5300।
ওকে,
5300 হচ্ছে ডিসপ্লে রোটেট একটা ক্যামেরা, মাইক্রোফোন সাপোর্টেড, খুবই সুন্দর। 50 হচ্ছে touch screen display rotate, microphone supported, এক কথায় একের ভিতরে অসাধারণ একটা ক্যামেরা, একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনে এটা আমাদের কাছে পেয়ে যাবেন।
650D মানে একের
যারা ভ্লগিং করতে চান একদমই কিউট, পকেটে ইউজ করতে পারবেন, এই একদম ফুল ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে পেয়ে যাবেন।
সব দিয়ে দিবেন ভাই।
হ্যাঁ, সাথে অবশ্যই প্রতিটা ক্যামেরার সাথেই 12টা করে অ্যাক্সেসরিজ গিফট হিসেবে থাকবে। সাইলেন্টলি ফোকাস নাই, এসটিএম লেন্স খুবই ভালো, বিশেষ করে ভিডিওগ্রাফির জন্য।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমাদের আরো একটা নতুন ভিডিওতে। মাসের শুরুতেই কিন্তু চলে আসলাম আবারও সাদিয়া ক্যামেরা শপে। আর আপনারা সবাই জানেন বাড্ডার মধ্যে একটা ট্রাস্টেড শপ, বড় শপ, যেখানে কিনা সব ধরনের ক্যামেরা কম দামে পাওয়া যায়, বিভিন্ন অপশন থাকে, তাদের জন্য কিন্তু সাদিয়া ক্যামেরা শপে চলে আসা। আসসালামু আলাইকুম কাউসার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। নতুন মাস শুরু হচ্ছে, আবার শীত চলে আসছে, মানে ক্যামেরার সিজন শুরু, তো ইনশাল্লাহ আজকে কি ধামাকা অফার থাকবে?
ধামাকা অফার মানে একদম ধামাকা অফার, অবশ্যই ধামাকা অফার।
একদম ধামাকা থাকবে। যারা কিনা ক্যামেরা কিনতে চায় এই শীতে সবাইকে ক্যামেরা দিয়ে দিবেন।
সবাইকে আজকে ইনশাল্লাহ 2000 টাকা হলেই ক্যামেরা নিতে পারবেন।
মাত্র 2000 টাকা হলে ক্যামেরা নিতে পারবে।
জি অবশ্যই।
ভিউয়ার্স, আজকে কিন্তু অনেক অনেক অফার থাকবে। যারা সিঙ্গেল বডি নিতে চান কিংবা কম্বো প্যাকেজ নিতে চান, এখানে কিন্তু সব সিঙ্গেল বডি সাজানো হয়েছে। এখানে জুম লেন্স দিয়ে এবং কিট লেন্স দিয়ে কিন্তু প্যাকেজ সাজানো রয়েছে। প্রত্যেকটা প্যাকেজের সাথে 12 থেকে 16টা আইটেমের গিফট থাকবে এবং এক্সেসরিজেও কিন্তু ডিসকাউন্ট থাকবে আজকে। যারা নিতে চান চলে আসতে পারেন সাদিয়া ক্যামেরা শপ। হ্যাঁ, লোকেশনটা একটু বলে দেন।
আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকার বাড্ডাতে, ঢাকার বাড্ডা হল্যান্ড সেন্টার শপিং কমপ্লেক্সের নিচতলায় 19 নম্বর শপ, যেটা বাড্ডা হোসেন মার্কেটের ঠিক অপোজিটেই।
আচ্ছা, আসলে কিন্তু ভাইয়াকে সবসময় পেয়ে যাবেন। আর প্রচুর প্রোডাক্ট দেখতে পাচ্ছি ভাই, আজকে শুরু করবো কি দিয়ে আমরা?
আজকে শুরু করি 2000 টাকার ক্যামেরাটা দিয়ে শুরু করি, কারণ সবার আকর্ষণ থাকে।
আচ্ছা, যারা সবাই আগ্রহ থাকে,
হ্যাঁ, প্রথমেই দেখা এই যে 4K action camera, এটা মাত্র 2000 টাকায়, মাত্র 2000 টাকায় 4K action camera, এবং এটা কিন্তু রিমোট সহ থাকতেছে, পানির নিচে নিয়ে ভিডিও করতে পারবেন এটাতে।
মাত্র 2000 টাকায় রিমোট সহ, মানে এটা কিন্তু সব দোকানে 2500 থেকে 3000 টাকা, বাট সাদিয়া ক্যামেরা শপে মাত্র 2000 টাকা, ওয়াটারপ্রুফ রিমোট সহ অ্যাকশন ক্যামেরা।
জি জি, এরপরে আমরা কিছু রেগুলার DSLR body দেখাই। যেমন প্রথমেই দেখাই হচ্ছে ক্যাননের 1200D।
Canon 1200D
যারা ছবির পাশাপাশি ভিডিও করতে চান তাদের জন্য এটা একটা বেস্ট একটা ক্যামেরা। প্রাইসটা থাকবে মাত্র আপনার 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা, ফ্রেশ বডি।
ফ্রেশ বডি, একদম ফ্রেশ, নতুনের মতো কন্ডিশন হবে, মাত্র 12,000 টাকা।
ওকে, 12,000 টাকা।
জি, এবং এরপরে দেখা হচ্ছে ক্যাননের 1300D। যারা চাচ্ছেন যে ফটোর পাশাপাশি ভিডিও করবেন এবং ইনস্ট্যান্ট ট্রান্সফার করবেন, তাদের জন্য বেস্ট একটা ক্যামেরা হবে ক্যাননের 1300D।
ক্যানন 1300D, ওকে
আপনি অ্যাপসের মাধ্যমে তারবিহীনভাবে ট্রান্সফার করতে পারবেন। প্রাইসটা থাকবে মাত্র 10 থেকে 13,000 টাকার মধ্যে, 13,000 টাকার মধ্যে।
ওকে, মাত্র 10 থেকে 13,000 টাকার মধ্যে সম্পূর্ণ অফার প্রাইস পেয়ে যাবেন সম্পূর্ণ নভেম্বর মাস জুড়ে।
জি, নভেম্বর মাস জুড়েই। এরপরে দেখা হচ্ছে 1300D সিরিজের সবচেয়ে আপডেট একটা ক্যামেরা রিবেল T7।
ওকে,
এটা হচ্ছে আপনার Japanese এডিশনের একটা ক্যামেরা, 24 মেগাপিক্সেলের একটা ক্যামেরা, খুব সুন্দর থাকবে।
রিভল T7,
অনলি বডি মাত্র 18,000 টাকায়, একদম জেনুইন জাপানি ক্যামেরা,
একদম জেনুইন জাপানি ক্যামেরা ভাই। যারা কিনা জাপানি ক্যামেরা কিনতে চান কমের মধ্যে কিন্তু পেয়ে যাবেন সাদিয়া ক্যামেরা শপে।
সাদিয়া ক্যামেরা শপে। আচ্ছা, এরপরে দেখা হচ্ছে আপনার 550D, যারা মাইক্রোফোন পোর্ট দিয়ে ভিডিও করতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটা ক্যামেরা। অনেকে আছে ভয়েস দিয়ে ভিডিও তৈরি করে,
যে সামনে তো এই যে ওয়াজ মাহফিলের সিজন, যারা কিনা এগুলো রেকর্ড করতে চান, মাইক্রোফোন পোর্ট আপনি কিন্তু প্রয়োজন হবে, কারণ আপনি তাহলে এক্সটার্নাল মাইক ইউজ করতে পারবেন।
মাইক ইউজ করতে পারবেন। জি, এটা প্রাইসটা থাকবে মাত্র 10 থেকে 14,000 টাকার মধ্যে।
ওকে, 10 থেকে 14,000 টাকার মধ্যে।
কন্ডিশন আদার্স প্রাইসটা 10 থেকে 14,000 টাকা থাকবে।
ওকে,
এরপরে দেখা হচ্ছে নিকনের D5300, 5300D হচ্ছে ডিসপ্লে রোটেট একটা ক্যামেরা, মাইক্রোফোন সাপোর্টেড, খুবই সুন্দর। এটা প্রাইসটা থাকবে মাত্র অনলি বডি মাত্র 18 থেকে 22,000 টাকার মধ্যে, 22,000 টাকার মধ্যে।
18 থেকে 22,000 টাকার মধ্যে। এটা কিন্তু স্ক্রিন রোটেট করতে পারবেন, মাইক্রোফোন পোর্ট আছে, HDMI output আছে,
আর এটা ছবির কোয়ালিটি মার্শাল অনেক সুন্দর, কালারটা অনেক ভালো, নিকনের কালার খুবই সুন্দর হয়।
শার্পনেস অনেক ভালো। ওকে,
এরপর দেখা হচ্ছে ক্যাননের 600D, display rotate করতে পারবেন, মাইক্রোফোন সাপোর্টেড, খুবই সুন্দর একটা ক্যামেরা।
600D।
প্রাইসটা থাকবে অনলি বডি মাত্র 10 থেকে স্টার্টিং প্রাইস হবে 18,000 টাকা পর্যন্ত।
ওকে, 10 থেকে 18,000 টাকা পর্যন্ত।
18,000 টাকা, 10,000 টাকা যেটা, এটা ডিসপ্লেতে একটু শ্যাডো হবে। 18,000 টাকা যেটা, এটা একদম ফুল ফ্রেশ কন্ডিশন হবে, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের বডি থাকবে মাত্র 18,000 টাকায়।
ওকে, 18,000 টাকায়
জি, এরপরে দেখা এই পাশটাতে ক্যাননের 650D, 650 হচ্ছে touch screen, display rotate, microphone supported, এক কথায় একের ভিতরে অসাধারণ একটা ক্যামেরা, 100 বলা যায় এটা।
650D, মানে একের ভেতর 100।
প্রাইসটা থাকবে মাত্র আপনার 18 থেকে 22,000 টাকার মধ্যে,
ওকে, একের ভেতর 100 ক্যামেরা মাত্র 18 থেকে 22,000 টাকা।
22,000 টাকা।
এটা দিয়ে সব করতে পারবে,
সব করতে পারবেন, ওয়াজ মাহফিল, ভিডিও রেকর্ডিং, শর্ট ফিল্ম, যে কোনো কাজ করতে পারবেন।
বিয়ে বাড়ি সব কিছু।
আচ্ছা, এরপর দেখা যাচ্ছে জনপ্রিয় ক্যামেরা 700D, আমাদের কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে 700D ক্যামেরা। প্রাইসটা থাকবে মাত্র 13 থেকে 22,000 টাকার মধ্যে, 13 থেকে 22,000 টাকা।
13 থেকে 22,000 টাকার মধ্যে।
13,000 টাকা যেটা, এটা একটু কম ফ্রেশ হবে, আর 22,000 টাকা যেটা, এটা একদম নতুনের মতো ভালো ফ্রেশ কন্ডিশন হবে।
ওকে,
এরপরে দেখা যাচ্ছে 700ডির পরে 700ডির একদম 750D, এটা একদম ফুল ফ্রেশ কন্ডিশনেই আমাদের কাছে পেয়ে যাবেন।
750।
24 মেগাপিক্সেল, 700D 18 megapixel, এটা 750D 18 megapixel, খুব 24 মেগাপিক্সেলের, এটা খুবই ভালো একটা ক্যামেরা।
ওকে,
প্রাইসটা থাকবে মাত্র আপনার 24 থেকে 30,000 টাকা পর্যন্ত, 30,000 টাকা পর্যন্ত একদম ফুল ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে পেয়ে যাবেন।
24 থেকে 30,000 টাকা পর্যন্ত। এটাও কিন্তু মেড ইন জাপান বডি। আচ্ছা, একদম ফ্রেশ,
জি, এরপর দেখা যাচ্ছে 760D, touch screen, display rotate, microphone supported, খুবই সুন্দর। সেকেন্ডারি মিটার দেওয়া আছে, আপনি চাইলে এখানে এই শাটার স্পিড, অ্যাপারচার সব কিছু এখানে দেখতে পারবেন।
কন্ট্রোল করতে পারবেন।
প্রাইসটা থাকবে মাত্র 31,000 টাকা, 31,000 টাকায় 760D একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন,
31,000 টাকা। যারা নতুন ইউটিউব চ্যানেল খুলতে চান কিংবা বিয়ে বাড়ির ভিডিও করতে চান, টাকা ইনকামের জন্য কিন্তু এই ক্যামেরা দেখতে পারেন। এগুলো দিয়ে সব কাজ করা যাবে স্ক্রিন,
সব কাজ করতে পারবেন এটাতে। এরপর দেখা একটা এসএলআর ক্যামেরা, এসএলআর ক্যামেরা এটা হচ্ছে আপনার সোনির DSC H300, অনেক জুম এটাতে, বিশেষ করে যারা প্রাঙ্ক ভিডিও করতে চান তাদের জন্য বেস্ট একটা ক্যামেরা।
যে আপনি গাছের পিছনে লুকে দূর থেকে ভিডিও করতে পারবেন।
প্রাইসটা থাকবে, ভিডিও করতে চান তাদের জন্য এটা প্রাইসটা থাকবে মাত্র 10,000 টাকায়।
10,000 টাকা, 10,000 টাকা।
জি জি, এরপর দেখা যাচ্ছে সোনির ZV-E10, ZV-E10 একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আমাদের কাছে পেয়ে যাবেন। মার্কেটের সবচেয়ে ভালো প্রাইস এর আগেও আমরা করছিলাম, আজকেও আমরা আবার ভালো ভালো প্রাইস করব।
আচ্ছা,
মাত্র 61,000 টাকায় সোনির ZV-E10 একদম বক্স সহ থাকবে,
61,000 টাকা ফুল বক্স সহ, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, সব অ্যাক্সেসরিজও পেয়ে যাবেন।
ফুল বক্স সহ, ব্র্যান্ড নিউ কন্ডিশন, লেন্স সহ। জি, এরপর দেখা হচ্ছে M50, M50 একদম চমৎকার একটা কন্ডিশন আমাদের কাছে পেয়ে যাবেন, একদম নতুনের মতো কন্ডিশন।
61,000 টাকা।
প্রাইসটা থাকবে মাত্র 45 থেকে 50,000 টাকার মধ্যে, 50,000 টাকার মধ্যে।
45 থেকে 50,000 টাকা। এত ফ্রেশ M50 কিন্তু এখন আর পাওয়া যায় না। যারা এটা খুঁজতেছেন M50, আর ক্যাননের M50 কিন্তু চালানো অনেক সহজ, যারা নিতে চান তারা নিতে পারেন।
একদম ইজি। এরপর দেখা যাচ্ছে সনির ZV-1F, একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনে, এটা আমাদের কাছে পেয়ে যাবেন। যারা ভ্লগিং করতে চান, একদমই কিউট, পকেটে ইউজ করতে পারবেন এই ক্যামেরাটা।
ওকে,
প্রাইসটা থাকবে মাত্র 38,000 টাকায়।
38,000 টাকা।
38,000 টাকায় সনির ZV-1F।
আচ্ছা, ZV-1F কিন্তু আপডেট ক্যামেরা, যারা নিতে চান এটাও দেখতে পারেন।
জি, এরপর দেখা যাচ্ছে প্রফেশনাল একটা ক্যামেরা ক্যাননের 7D। যারা ফটোর পাশাপাশি ভিডিও করবেন, পাশাপাশি ফটোগ্রাফিটাকেই বেশি প্রায়োরিটি দিতেছেন, তাদের জন্য বেস্ট হবে 7Dটা।
7D
আজকে প্রাইসটা থাকবে মাত্র 15,000 টাকা।
অনলি 15,000 টাকায় প্রফেশনাল photography camera.
প্রফেশনাল Photography এটাতে করতে পারবেন। এটাতে কেলভিন আছে, আপনার সেকেন্ডারি মিটার আছে, খুবই সুন্দর বড় সড়ো বডি।
Okay,
এরপর যারা ফুল ফ্রেম ইউজ করতে চাচ্ছেন, কম প্রাইসের ভিতর ফুল ফ্রেমের মধ্যে ক্যাননের 6D, খুবই ভালো একটা ক্যামেরা 6D। প্রাইসটা থাকবে মাত্র 20 থেকে 26,000 টাকার মধ্যে।
ফুল ফ্রেম ক্যামেরা 20 থেকে 26,000 টাকার মধ্যে।
26,000 টাকার মধ্যে। 20,000 টাকা যেটা, এটা একটু কম ফ্রেশ হবে, আর 26,000 টাকা যেটা, এটা একদম ফুল ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে পেয়ে যাবেন।
ওকে,
আচ্ছা, এরপর দেখা যাচ্ছে 80D, জনপ্রিয় ক্যামেরা ক্যাননের 80D, একদম মানে ভালো একটা কন্ডিশন, একদম ডিসেন্ট একটা কন্ডিশন আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 48 থেকে 52,000 টাকার মধ্যে।
48 থেকে 52,000 টাকা 80D।
52,000 টাকার মধ্যে 80D পেয়ে যাবেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
ওকে,
আচ্ছা, এরপরে দেখা যাচ্ছে 70D। 70D হচ্ছে আপনার ডিসপ্লে রোটেট, মাইক্রোফোন সাপোর্টেড। যারা 80Dর ফিল কম প্রাইসে নিতে চান তাদের জন্য 70D best. এটা প্রাইসটা থাকবে মাত্র 28 থেকে 30,000 টাকার মধ্যে।
28 থেকে 30,000 টাকার মধ্যে।
30,000 টাকার মধ্যে। এটাতে আপনারা ডিসপ্লে রোটেট করতে পারবেন, মাইক্রোফোন সাপোর্টেড, ওয়াজমোফিলের ভিডিও, সব ধরনের কাজ করতে পারবেন।
ওকে,
আচ্ছা, এরপরে দেখাই হচ্ছে আপনার 60D, professional একটা camera, display rotated, microphone supported এবং লং টাইম ব্যাটারি ব্যাকআপ থাকবে এটাতে। প্রাইসটা থাকবে মাত্র 15 থেকে 22,000 টাকার মধ্যে।
15 থেকে 22,000 টাকার মধ্যে।
22,000 টাকার মধ্যে 60D একদম ফুল ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে পেয়ে যাবেন।
ওকে,
এরপর দেখা যাচ্ছে জনপ্রিয় একটা ক্যামেরা ক্যাননের 100D, একদম চমৎকার একটা কন্ডিশন আছে, ব্র্যান্ড নিউ কন্ডিশনেই আছে।
100D
এটা আমাদের সর্বোচ্চ সেলিং প্রাইস হচ্ছে আপনার 18,000 টাকা। তো এবার আমরা একটা ভালো প্রাইস করে দিব মাত্র 16,000 টাকায় 100D। তো একদম ভালো ভালো একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র 16,000 টাকায়, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে থাকবে।
একদম মাত্র 16,000 টাকা, একদম সুপার ফ্রেশ কন্ডিশন.
এরপর দেখা হচ্ছে 200D, sorry 250D।
200 250D
এটা হচ্ছে আপনার 4K video করতে পারবেন, একদমই মিররলেস ক্যামেরার মতো, একদমই হালকা। প্রাইসটা থাকবে, হ্যাঁ, প্রাইসটা থাকবে মাত্র 40 থেকে 45,000 টাকা পর্যন্ত।
যারা 4K ভিডিও করতে চান তারা এটা নিতে পারেন। 40 থেকে 45,000 টাকার পর্যন্ত।
45,000 টাকার পর্যন্ত, হ্যাঁ,
আগে কিন্তু এগুলো 45 থেকে 50 গুনতে হতো, এখন 5,000 টাকা করে কমে গেছে।
5,000 টাকা কমে প্রাইসটা পেয়ে যাবেন। আচ্ছা, এরপর হচ্ছে আপনার 200D। আপনার বিশেষ করে যারা ভিডিওগ্রাফি করবেন, কম প্রাইসের ভিতরে একটা ভালো ক্যামেরা হচ্ছে 200D।
200D
200D আর 250D একদম সেমই বলা যায়, বাট এটাতে 4K হয় না, ওইটাতে 4K হয়। প্রাইসটা থাকবে মাত্র 31,000 টাকায়।
31,000 টাকা।
31,000 টাকায় 200D একদম ভালো ফ্রেশ ব্র্যান্ড নিউ কন্ডিশনে পেয়ে যাবেন।
ওকে,
আচ্ছা, এরপরে দেখাই হচ্ছে আপনার 800D, 45টা ফোকাস পয়েন্টের একটা ক্যামেরা, দুর্দান্ত মানের অটো ফোকাস, আপনার ডুয়েল পিক্সেল অটো ফোকাস আছে, আপনি ধরবেন আর ফোকাস করবেন। প্রাইসটা থাকবে মাত্র 35 থেকে 40,000 টাকার মধ্যে।
35 থেকে 40,000 টাকার মধ্যে।
40,000 টাকার মধ্যে, জি।
ওকে,
আচ্ছা, এরপরে কিছু কম্বো প্যাকেজ দেখায়। আমাদের ওই পাশটাতে বেশ বেশ কিছু কম্বো প্যাকেজ রাখা আছে, কমের মধ্যে কম্বো প্যাকেজ চান, হ্যাঁ, যেমন নিকনের D3400 lens সহ প্রাইসটা থাকবে মাত্র 15,000 টাকায়।
যারা কিনা একটু কমের মধ্যে চান যে প্যাকেজ হয়ে গেল, বাড়তি কোনো খরচ নাই, লেন্স সহ 15,000 টাকা, এগুলো সব দিয়ে দিবেন ভাই?
লেন্স সহ 15,000 টাকায়। হ্যাঁ, সাথে অবশ্যই প্রতিটা ক্যামেরার সাথেই 12টা করে অ্যাক্সেসরিজ গিফট হিসেবে থাকবে।
ওকে।
আচ্ছা, এরপরে দেখা যাচ্ছে ক্যাননের 1100D, আপনার লেন্স সহ প্রাইস থাকবে মাত্র 12,000 টাকায়।
লেন্স সহ 12,000 টাকা।
12,000 টাকা। এটাতে কিন্তু কোনো ডিসপ্লেতে শ্যাডো নাই, একদম ফুল ফ্রেশ আছে। লেন্স সহ প্রাইস থাকবে মাত্র 12,000 টাকায়।
ওকে।
এরপরে ক্যাননের 1200D lens সহ প্রাইস থাকবে মাত্র 11,000 টাকায়।
1200D lens সহ মাত্র 11,000 টাকা।
লেন্স সহ 11,000 টাকা। ভালো প্রাইসের উপরে ভালো প্রাইস আজকে, এটাই বলবো।
ওকে,
আচ্ছা, এরপরে 1300D lens সহ প্রাইস থাকবে মাত্র 12,000 টাকায়।
অনলি 12,000 টাকা লেন্স সহ
লেন্স সহ ক্যাননের 1300D। এরপরে ক্যাননের 600D আপনার জুম লেন্স সহ প্রাইস থাকবে মাত্র 17,500 টাকায়।
600D জুম লেন্স সহ 17,500।
জুম লেন্স সহ 17,500 টাকায় ক্যাননের 600D, একদম ভালো ফ্রেশ কন্ডিশনই থাকবে, শুধু ডিসপ্লেতে একটু শ্যাডো থাকবে এগুলো।
ওকে,
আচ্ছা, এরপরে ক্যাননের 500D, এটা একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, কোনো শ্যাডো নাই। প্রাইসটা থাকবে লেন্স সহ মাত্র 16,000 টাকায়। লেন্স সহ 16,000 টাকায় 500D একদম ফুল ফ্রেশ ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে।
লেন্স সহ 16,000। ওকে,
আচ্ছা, এরপর দেখা হচ্ছে 550D, এটা থাকবে লেন্স সহ একদম ফুল ফ্রেশ কন্ডিশন 17,000 টাকায়।
17,000 টাকায় 550D
17,000 টাকায় লেন্স সহ। হ্যাঁ, এরপর দেখা হচ্ছে 600D kit lens সহ প্রাইস থাকবে মাত্র 14,000 টাকা। ডিসপ্লে রোটেট করতে পারবেন, কিট লেন্স সহ 14,000 টাকায়।
কিট লেন্স সহ 14,000 টাকা। ওকে,
এরপরে 650D kit lens সহ প্রাইস থাকবে মাত্র 17,000 টাকায়।
অনলি 17,000 টাকায় 650D,
17,000 টাকায় 650D। এরপরে নিকনের D5300 lens সহ প্রাইস থাকবে মাত্র 18,000 টাকায়, একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
অনলি 18,000 টাকা।
হ্যাঁ, লেন্স সহ 18,000 টাকায়।
ওকে,
এরপরে 700D lens সহ প্রাইস থাকবে মাত্র 18,000 টাকায়, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, শুধু ডিসপ্লেতে একটু শ্যাডো হবে, যেটা বলে রাখা ভালো। এটা ছবি বা ভিডিওতে আসবে না, ডিসপ্লের গ্যারান্টি থাকবে 6 মাস। আচ্ছা, এরপরে ক্যাননের 60D lens সহ প্রাইস থাকবে মাত্র 18,000 টাকা, একদম ফুল ফ্রেশ কন্ডিশনেই, লেন্স সহ 18,000 টাকায়।
লেন্স সহ 18,000 টাকা। ওকে,
আচ্ছা, এরপরে 200D, এটা একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, লেন্স সহ প্রাইস থাকবে মাত্র 32,000 টাকায়।
লেন্স সহ 32,000 টাকা।
200D একদম 32,000 টাকায় ফুল ফ্রেশ কন্ডিশনে 200D পেয়ে যাবেন।
ওকে,
আচ্ছা, এটা কিন্তু এই একটা বডির উপরে অফার 200D, আর এর বাইরে যেগুলো এগুলো আবার একটু বেশি প্রাইস হবে। আচ্ছা, এরপরে ক্যাননের 700D zoom lens সহ প্রাইস থাকবে মাত্র 23,000 টাকায়।
মাত্র 23,000 টাকা।
23,000 টাকা।
ও,
আচ্ছা, এরপরে এই পাশটাতে আমাদের কিছু বক্স কন্ডিশন ক্যামেরা আছে, যেমন এখানে ZV-E10 আছে, এটা প্রাইস থাকবে মাত্র 65,000 টাকায়। D7200 আছে, তারপরে 60D আছে, 200D আছে, 200D Mark II, যার যেটা লাগে সব রকম ক্যামেরাই আমাদের কাছে বক্স কন্ডিশন, ফ্রেশ কন্ডিশন সব রকম অবস্থায় পেয়ে যাবেন।
মানে যার যা লাগে মোটামুটি সবই অ্যাভেলেবল। গ্যারান্টি ওয়ারেন্টিটা একটু বলে দেন আপনাদের।
গ্যারান্টি ওয়ারেন্টি আমাদের প্রতিটা ক্যামেরার সাথেই থাকবে হচ্ছে 10 দিনের ডিরেক্টলি রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর 10 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, 5 বছরের শাটার ওয়ারেন্টি।
ওকে,
আচ্ছা, এরপরে কিছু লেন্স দেখে, আমাদের কিন্তু হিউজ পরিমাণ লেন্সের স্টকও আছে, লেন্স প্রয়োজন আছে, জি
যারা সিঙ্গেল বডি নিবে তাদের কিন্তু লেন্স প্রয়োজন হয়, বা অনেকে কিট লেন্স দিয়ে আপডেট করে বা এক্সচেঞ্জ করে অন্য অন্য লেন্স নিতে চান, তারাও নিতে পারবেন।
লেন্স নিতে চাই, হ্যাঁ তাদের জন্য প্রথমেই দেখাই হচ্ছে 18-55 IS lens, এটা প্রাইস থাকবে মাত্র 3.5 এবং 4 দুইটা প্রাইসেই।
ওকে, 3.5 এবং 4 দুইটা প্রাইসে
জি, এরপরে দেখা 18-55 STM, এটা একদম সাইলেন্টলি ফোকাস নাই, STM lens খুবই ভালো, বিশেষ করে ভিডিওগ্রাফির জন্য। প্রাইসটা থাকবে মাত্র আপনার 5,500 টাকা, 500 টাকা।
5,500 টাকা,
এরপর 18-55 ন্যানো STM, nano STM লেন্সটা কিন্তু খুবই ভালো, স্মুথ একটা লেন্স, প্রাইসটা থাকবে মাত্র আপনার 5.5 6 দুইটা প্রাইসেই। এরপরে নিকনের 18-55 এপি লেন্স, এটা প্রাইসটা থাকবে মাত্র 5,000 টাকা, 5,000 টাকা।
মাত্র 5,000 টাকা।
এরপরে নিকনের আপনার 50 mm ওয়ান ব্র্যান্ডের, এটা প্রাইসটা থাকবে মাত্র আপনার 6000 টাকায়।
ওকে,
এরপর ওয়ানের ক্যাননের 50 mm, এটা প্রাইসটা থাকবে হচ্ছে আপনার 5500 টাকা, 500।
6000 টাকা, 5500 টাকা,
এরপরে ক্যাননের 24 mm একদম স্লিম একটা লেন্স, প্রাইসটা থাকবে মাত্র 12,000 টাকায়।
12,000 টাকা,
ক্যাননের 50 mm IS, এটা প্রাইস থাকবে মাত্র 6500 টাকা, 500 টাকা।
6500 টাকা।
এরপর ওয়ানের 50 mm এর মার্ক টু লেন্সটা কিন্তু খুবই ভালো, পাওয়া যায় না, একদমই রেয়ার একটা লেন্স, প্রাইসটা থাকবে মাত্র আপনার 6500 টাকা, 500 টাকা।
পাওয়া যায় না কিন্তু। 6500 টাকা,
এরপরে ক্যাননের 50 mm STM, একদমই চমৎকার একটা কন্ডিশন আছে, এটা প্রাইস থাকবে মাত্র আপনার 8500 এবং 9000, দুইটা প্রাইস।
8500, 9500।
আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ আছে, এই যে এই সিরিয়ালে এগুলো সবই 50 mm STM, এর বাইরেও আমাদের স্টকে আছে।
ওকে,
এরপরে হচ্ছে ক্যাননের 50 mm USM 1.4, যারা বিশেষ করে আরও বেশি ব্যাকগ্রাউন্ড ব্লার চান তাদের জন্য এই লেন্সটা, পোর্ট্রেট photography করতে চান তাদের জন্য এটা ভালো ভালো একটা প্রাইসে থাকবে মাত্র 17,000 টাকায়, 17,000 টাকায় 1.4।
মানে স্পেশালি যারা পোর্ট্রেট ক্লোজ আপ শট নিতে চান তাদের জন্য বেস্ট। 17,000 টাকায় 1.4,
এরপর হচ্ছে 85 mm, আমাদের কাছে হিউজ পরিমাণ কন্ডিশন, হিউজ পরিমাণ লেন্স আছে। যেমন এটা একটু কম ফ্রেশ কন্ডিশন, এটা পেয়ে যাবেন মাত্র 18,000 টাকায়, এটা পেয়ে যাবেন মাত্র 25,000 টাকায়,
18,000 টাকায় 85 mm, মাত্র 18,000 টাকা।
85 mm 18,000 টাকায়। আচ্ছা, দেখাই হচ্ছে ক্যাননের 75-300 জুম লেন্স, ফুল ফ্রেম বডিতে ইউজ করতে পারবেন আপনারা। এটা প্রাইসটা থাকবে মাত্র 8.5, 9 দুইটা প্রাইসেই, এবং যারা কম ফ্রেশ নিতে চান তারা নিতে পারবেন মাত্র 5, 6 এরকম প্রাইসেই।
ওকে,
আচ্ছা, এরপরে দেখা হচ্ছে 55-250 IS zoom lens, এটাতে ইমেজ স্টেবিলাইজার আছে, প্রাইসটা থাকবে মাত্র 8.5 এবং 9 দুইটা প্রাইসেই, 9 দুইটা প্রাইসেই, জি।
8.5 থেকে 9 দুইটা প্রাইসে পেয়ে যাব।
এরপরে হচ্ছে 55-250 STM, silently focus না STM lens, প্রাইসটা থাকবে মাত্র আপনার 11.5 এবং 12 দুইটা প্রাইসেই, 12 দুইটা প্রাইসেই।
11.5, 12 দুইটা প্রাইসে।
এরপর হচ্ছে আপনার 18-135, এটার ভিতরে তিনটা ভেরিয়েন্ট হয়। 18-135 আইএসটা পাবেন মাত্র 10,000 টাকায়, এসটিএমটা পাবেন মাত্র 15,500 টাকায়, 15,500 টাকায় এসটিএমটা।
15,500 টাকা এসটিএম,
আর ইউএসএম ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 22,000 টাকায়, 22,000 টাকায় ইউএসএম।
মাত্র 22,000 টাকা ইউএসএম ভেরিয়েন্ট,
এরপরে টেমরনের 18-200, এটা প্রায় পেয়ে যাবেন মাত্র 7,000 টাকায়, অনলি 7,000 টাকায় মাস্টার লেন্স 18-200।
অনলি 7,000 টাকায়। ওকে, যারা কিনা নিতে চান সব ধরনের লেন্স কিন্তু পেয়ে যাবেন।
সব ধরনের লেন্স পেয়ে যাবেন। এরপরে আপনার সাদা জুম লেন্স আপনার 70-200, এটা প্রাইস থাকবে মাত্র 36,000 টাকায়, 36,000 টাকায় 4L একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
36,000 টাকা। ওকে, যারা ভাই ঢাকার বাইরে আছে তারা কিভাবে কিনতে পারবে আপনার কাছ থেকে?
আচ্ছা, আমি সবাইকে বলি যে সরাসরি শপে চলে আসেন, আইসা আত্মতৃপ্তি দিয়ে দেখে শুনে তারপর নেন। আর কেউ যদি একান্তই না আসতে পারেন তো সেক্ষেত্রে কুরিয়ারে মাত্র 500 বা 1000 টাকা অ্যাডভান্স করলেই আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিই, সেখানেও আপনি হাতে পেয়ে দেখে শুনে তারপর বাকি টাকা পরিশোধ করবেন কুরিয়ারে ক্যাশ অন ডেলিভারিতে।
ওকে, যারা কিনা নিতে চান সরাসরি কিন্তু চলে আসতে পারেন। আর প্রত্যেকটা ক্যামেরার সাথে 12টা করে গিফট আইটেম থাকবে। ভাই অনেকে কমেন্ট করে কিস্তিতে কি ক্যামেরা নেওয়ার কোনো সিস্টেম আছে?
না, আমাদের কিস্তি সিস্টেমটা নাই ভাই।
তো এখনও হয় নাই, ইনশাল্লাহ সামনে হবে, আমরা আপনাদেরকে জানিয়ে দিব যদি কোনো সময় হয়। যারা ক্যামেরা কিনতে চান চলে আসতে পারেন সাদিয়া ক্যামেরা শপে। আপনার পছন্দের ক্যামেরা কম দামের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। প্রচুর প্রোডাক্ট থাকে, 10টা 15টা দেখে একটা মডেল নিতে পারবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।